আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজভাবে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা। চলুন তাহলে শুরু করা যাক। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি মিডিয়াম সাইজের 3টা আলু নিয়ে নিচ্ছি। এরপর আলুগুলো খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলু খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি এগুলোকে ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নেব। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব সবগুলো আলুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, সবগুলো আলু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি পানির ভিতরে ভিজিয়ে নিচ্ছি, না হলে কিন্তু আলুগুলো লাল হয়ে যাবে। আলুগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে আবারও পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা পানি গরম করে নিব। এর ভিতরে দিয়ে দিলাম সামান্য লবণ। এরপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা আলুগুলো। এখানে পানিটা বেশি গরম করা যাবে না, যখনই মিডিয়াম গরম হবে তখনই আলুগুলোকে দিয়ে দেব। এই সময় চুলার আঁচটা লতে রেখে আলুগুলোকে সিদ্ধ করে নিব 5 মিনিট, যাতে আলুগুলো 4 ভাগের 1 ভাগ সিদ্ধ করে নিব। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা করে রাখতে হবে। দেখুন, আমার আলুগুলো 4 ভাগের 1 ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন এইগুলো আমি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আর এরপর ছাঁকনিতে রেখে পানিগুলো ঝাঁকিয়ে নিব। এরপর এইরকম ট্রে নিয়ে কিছুটা টিস্যু উপরে আলুগুলো ছড়িয়ে দিচ্ছি, যাতে এরপর পানিগুলি খুব সহজে চুষে নেয়। এখানে আপনারা টিস্যুর পরিবর্তে সুতি কাপড় দিয়ে শুকিয়ে নিতে পারবেন। আলুগুলি এভাবে ছড়িয়ে উপর দিয়ে আরেকটা টিস্যু দিয়ে এভাবে চেপে চেপে আলু পানিগুলো আমি সরিয়ে নিচ্ছি। এভাবে করে আমি আলুর পানিগুলো শুকিয়ে নিচ্ছি। দেখুন, আলু গায়ে কিন্তু আর কোনো পানি লেগে নেই। এখন এইগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো আলু আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর 2 চামচ মরিচের গুঁড়া। আর আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা 1 টেবিল চামচ ঝাল ব্যবহার করতে পারেন।
পর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। পর দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন সবগুলোর উপকরণ আমি মিশিয়ে নিব। এগুলো মাখানোর পরে একটু আঠালো আঠালো মনে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতর পরিমাণ মতন তেল গরম করিয়ে নিচ্ছি। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন মিশিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম ও লোতে মাঝামাঝি রেখে সবগুলো ভেজে নিতে হবে, তাহলে এগুলো অনেক মচমচে হবে। এখন এগুলো নেড়ে চেড়ে নিয়ে দেখুন খুব সুন্দর একটা কালার এসে পড়েছে। এখন আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো শুকিয়ে নিতে পারে। এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন, তৈরি হয়ে গেল মচমচে ফ্রেঞ্চ ফ্রাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।